হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের এই পর্বে আমি দেখাবো কিভাবে Microsoft Excel এ ড্রপ ডাউন লিস্ট তৈরি করতে হয়। এখানে আমি লং এবং শর্ট ড্রপ ডাউন লিস্ট কিভাবে তৈরি করতে হয় দুটি প্রসেসই দেখাবো। তাহলে চলুন শুরু করি। যদি ড্রপ ডাউন বক্সের অপশন অনেক বেশি হয় তাহলে সেই অপশনগুলোকে অন্য একটি স্প্রেডশিটে আগে লিখে নিতে হবে। এখানে আমি বারোটি মাসের নাম লিখে রেখেছি মান্থ নামে স্প্রেডশিটে। এইবারে হচ্ছে এইখানটায় ড্রপ ডাউন বক্স যেহেতু ক্রিয়েট করব, এটার জন্য এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে উপরে ডাটা, এখান থেকে ডাটা ট্যাবটি সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ডেটা ভ্যালিডেশন, এটাকে এক্সপ্যান্ড করে ডেটা ভ্যালিডেশনে ক্লিক করতে হবে। এখানটায় সেটিংস অপশনের আন্ডারে অ্যালাউ, এখান থেকে এটাকে এখান থেকে লিস্ট সিলেক্ট করতে হবে। লিস্ট সিলেক্ট করার পরে আমাদের চলে আসবে হচ্ছে সোর্স, এখানটায় ক্লিক করতে হবে। এখানটায় ক্লিক করার পরে আমাদের সেই অপশনগুলোর ভিতরে চলে আসতে হবে। এখানে মান্থ, এই টোটাল এই অপশনগুলোকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। এরপর হচ্ছে আমাদের এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করার সাথে সাথে এখানে এগুলো চলে আসবে। চলে আসার পরে এখানে ওকে দিয়ে দিচ্ছি। এখন খেয়াল করুন ভিউয়ার্স, এখানে কিন্তু ড্রপ ডাউন লিস্টটা তৈরি হয়ে গিয়েছে। এখানটা যদি আমরা ক্লিক করি সমস্ত মাসের নামগুলো এখানে চলে এসেছে। এরপর হচ্ছে যদি ড্রপ ডাউন লিস্টে আমরা দুটি অপশন রাখতে চাই, ইয়েস অর নো অথবা মাত্র দুইটি অপশন, সেক্ষেত্রে আমরা কি করব, একই রকম আমাদের এটাকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ডেটার ভিতরে গিয়ে ডেটা ভ্যালিডেশন থেকে ডেটা ভ্যালিডেশন সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে লিস্ট সিলেক্ট করতে হবে। করে সোর্সে আসার পরে যেহেতু এটার অ্যান্সার দুটা হতে পারে ইয়েস অর নো, এই জন্য আমরা এখানে দিয়েছি ইয়েস, তারপর হচ্ছে কমা নো, তারপর হচ্ছে ওকে। দেখুন এখানেও কিন্তু ড্রপ লিস্ট তৈরি হয়ে গিয়েছে। এখানটায় যদি আমরা ক্লিক করি ইয়েস অর নো চলে আসবে। তাহলে এখানটায় আমরা সিলেক্ট করব, সেমভাবে এখান থেকেও আমরা যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারি। এখন কথা হচ্ছে যদি এটার বাইরে যদি আরেকটা যে কোনো অন্য কোনো লেখা আমরা দিতে চাই তাহলে সেটা কিন্তু Excel আর নিবে না। Thank you ভিডিওটি দেখার জন্য।